সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
এবার পাকিস্তানে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননে স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, যা বলছে রিপোর্ট। দক্ষিণ গাজায় বোমাবর্ষণ চলছেই। হুতিদের সঙ্গে যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র, যা বলছে হোয়াইট হাউস। ভয়ে এবার লোহিত সাগরে যাতায়াত বন্ধ করার ঘোষণা দিল ব্রিটিশ কোম্পানি শেল। ইরানের নিরাপত্তা লঙ্ঘনকারীদের শাস্তি দেওয়া হয়েছে মাত্র, যা জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। সামরিক শক্তির শীর্ষে যুক্তরাষ্ট্র, তলানিতে ভুটান। এবং তাইওয়ানের স্বাধীনতার বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ ব্যর্থ হবে, বলছে চীন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এবার পাকিস্তানে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইরাক ও সিরিয়ার পর এবার পাকিস্তানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ ইরান। এই হামলায় পাকিস্তানের দুই শিশু নিহত এবং আরও তিনজন আহত হয়েছেন। বুধবার 17 জানুয়ারি এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে BBC। মঙ্গলবার দুই দেশের সীমান্তবর্তী বেলুচিস্তান প্রদেশের একটি গ্রামে এই ক্ষেপণাস্ত্র হামলা হয়। ইরানের সামরিক বাহিনী সংশ্লিষ্ট একটি বার্তা সংস্থা জানিয়েছে, জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদলের দুটি ঘাঁটি নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এর আগে পাকিস্তানে ইরানের এ ধরনের ক্ষেপণাস্ত্র হামলা দেখা যায়নি। তবে ইরানের এমন দাবি প্রত্যাখ্যান করে পাকিস্তান বলেছে এটা অবৈধ। এ ধরনের হামলার জন্য ইরানকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হতে পারে। এই ঘটনার পরপর বেশ কড়া ভাষায় একটি বিবৃতি দিয়ে ইরান কর্তৃক আকাশসীমা লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া তেহরানে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তা বরাবর প্রতিবাদ জানিয়েছে ইসলামাবাদ। এর আগে গাজা যুদ্ধ ঘিরে উত্তেজনার মধ্যে ইরাক ও সিরিয়ায় ভয়াবহ হামলা চালায় ইরান। মূলত ইরাকের কুর্দি অঞ্চলে অবস্থিত ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং উত্তর সিরিয়ায় ইসলামিক স্টেট বা ইজ এর স্থাপনা নিশানা করে হামলার দাবি করেছে ইরানি ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। সোমবার 16 জানুয়ারি গভীর রাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালায় আইআরজিসি। হামলার শিকার স্থাপনার মধ্যে ইরাকে অবস্থিত ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর রয়েছে বলে দাবি করেছে তেহরান। জানুয়ারির প্রথম দিকে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর কেরমানে বড় একটি সমাবেশে জোড়া বোমা হামলা হয়। ওই হামলায় নিহত হন অন্তত 93 জন। দিনটি ছিল ইরানের সাবেক শীর্ষ সামরিক কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানের মৃত্যুর চতুর্থ বার্ষিকীর দিন। এই জোড়া হামলার প্রতিশোধ নিতে উত্তর সিরিয়ার বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার কথা জানায় আইআরজিসি। এসব হামলা ইসলামিক স্টেট বা ইজ সহ ইরানের সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে জড়িত অপরাধীদের স্থাপনা ধসে গেছে।
লেবাননে স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, যা বলছে রিপোর্ট। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননে স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে খবর পাওয়া গেছে। এ লক্ষ্যে লেবানন সীমান্তে মোতায়েন ইসরায়েলি সেনারা ব্যাপক মহড়া চালাচ্ছে। গত অক্টোবরের গোড়ার দিকে গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা অভিযান শুরুর সময় থেকে লেবানন সীমান্তে হিজবুল্লাহ ইসরায়েলি সেনাদের মধ্যে গোলাগুলি বিনিময় চলছে। কাতার ভিত্তিক আল জাজিরা নিউজ চ্যানেল জানিয়েছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত এলাকাগুলোতে স্থল অভিযান চালাতেই মূলত ইসরায়েল সেনারা সীমান্ত জুড়ে ব্যাপক মহড়া চালাচ্ছে। এর আগে বার্তা সংস্থা রয়টার্স ইহুদিবাদী সূত্রে বরাত দিয়ে খবর দিয়েছিল, ইসরায়েলি বাহিনী স্পেশাল ফোর্স এরই মধ্যে লেবানন সীমান্ত অতিক্রম করে একটি স্থল অভিযান চালিয়েছে। কিন্তু লেবানন ভিত্তিক আল মায়াদিন টিভি ওই খবর সত্যতা অস্বীকার করে জানায়, ইসরায়েলি স্থলবাহিনীর লেবানন সীমান্ত অতিক্রম করার খবর সত্য নয়। ইসরায়েলি বাহিনীর উত্তরাঞ্চলীয় কমান্ডার উরি গর্ডিনের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, লেবানন সীমান্তে অন্তত 20,000 সেনা মোতায়েন করা হয়েছে। ইহুদিবাদী সেনাদের পক্ষ থেকে প্রকাশিত একটি ভিডিওতে গর্ডিনকে মহড়ারত ইসরায়েলি সেনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে দেখা গেছে। গাজা ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চলে ক্ষেপণাস্ত্র কামানের গোলা নিক্ষেপ করা শুরু করে। হিজবুল্লাহ হামলার জের ধরে উত্তর ইসরায়েলের বিস্তীর্ণ এলাকা থেকে বেসামরিক লোকজনকে সরিয়ে নেয় তেল আবিব। এসব ইহুদিবাদীকে নিজ ঘরবাড়িতে ফিরিয়ে নেওয়ার আপাতত কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। হিজবুল্লাহ কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসরায়েল যদি যুদ্ধের বিস্তৃতি ঘটাতে চায় তাহলে ব্যাপকভাবে আক্রমণের মাত্রা বাড়াবে এই প্রতিরোধ আন্দোলন। দক্ষিণ গাজায় বোমাবর্ষণ চলছেই। দক্ষিণ গাজায় মঙ্গলবার তুমুল বোমাবর্ষণ করেছে ইসরায়েল। ইসরায়েলি কর্তৃপক্ষ দক্ষিণ গাজায় অভিযানের তীব্রতা শিগগিরই শেষ করার আশ্বাস দেওয়া সত্ত্বেও মঙ্গলবার সেখানে হামলা চালানো হয়। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় মঙ্গলবার দুপুরে বলেছে, সর্বশেষ 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় 158 জন নিহত এবং 320 জন আহত হয়। এই সময়ের মধ্যে গাজা উপত্যকায় 15টি পরিবারে হত্যাযজ্ঞ চালিয়েছে তারা। মন্ত্রণালয় জানায়, চলমান যুদ্ধে গাজায় এই পর্যন্ত 24,825 জন নিহত এবং 61,154 জন আহত হয়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, মঙ্গলবার স্থানীয় সময় সকালে দক্ষিণ ইসরায়েলে অন্তত 50টি রকেট হামলা করা হয়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি। উত্তর গাজায় হামাসের নেতৃত্ব কাঠামো গুঁড়িয়ে ফেলার দাবি করার পর ইসরায়েলি সেনারা দক্ষিণ গাজায় হামলা জোরদার করেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোয় তারা দক্ষিণ গাজার খান ইউনিস ও রাফা শহরে তুমুল বোমা বর্ষণ করেছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট গত সোমবার বলেছেন, দক্ষিণ গাজায় প্রায় 3 মাস ধরে চলা তীব্র রণকৌশলের পর্যায় শিগগিরই শেষ হবে। এদিকে ফিলিস্তিনে গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি চেয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গত সোমবার তিনি বলেছেন, আমাদের অবিলম্বে একটি যুদ্ধবিরতি দরকার।
হুতিদের সঙ্গে যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র, যা বলছে হোয়াইট হাউস। লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট সব জাহাজকে লক্ষ্যবস্তু করছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। এর জেরে ইরান সমর্থিত এই গোষ্ঠীর অবস্থানে দফায় দফায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এমন অবস্থায় ফিলিস্তিনের গাজার বাইরেও নতুন করে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে হুতিদের সঙ্গে যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র, এমন কথাই জানিয়েছে হোয়াইট হাউস। বুধবার 17 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র হুতিদের সঙ্গে যুদ্ধ চায় না বলে মঙ্গলবার হোয়াইট হাউস জানিয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেছেন, আমরা সংঘাতকে প্রসারিত করতে চাইছি না। হুতিদের একটি ইচ্ছা আছে এবং তাদের কাছে এখনও সঠিক পথ বেছে নেওয়ার জন্য সময়ও আছে, আর তা হচ্ছে বেপরোয়া হামলা বন্ধ করা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ওই অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ার ক্রমবর্ধমান ঝুঁকি তৈরি হয়েছে। ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের অন্যতম বিরোধী ইরানের মিত্ররাও লেবানন, সিরিয়া এবং ইরাক থেকে মার্কিন স্বার্থকে লক্ষ্যবস্তু বানানোয় এতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এর মাঝেই হুতিদের সাথে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা জোটের হামলা পাল্টা হামলার ঘটনায় ব্যাপক উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। হুতিরা মূলত ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদি নামের উপসম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী। বেশিরভাগ ইয়েমেনি হুতিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করে। পাশাপাশি সানা এবং ইয়েমেনের উত্তরে হুতিরা লোহিত সাগরের উপকূল রেখাও নিয়ন্ত্রণ করে থাকে। এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের চলমান তীব্র উত্তেজনার মাঝে লোহিত সাগরে মাল্টার পতাকাবাহী গ্রিসের মালিকানাধীন একটি জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। মঙ্গলবার লোহিত সাগরে ইয়েমেনের সালিফ বন্দর থেকে ৭৬ নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে ওই জাহাজে হামলা হয়। হামলায় জাহাজের কেউ হতাহত হননি, তবে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া হুতিদের লক্ষ্য করে মঙ্গলবার ফের হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে জাহাজে লক্ষ্য করে হামলা চালানোর জবাব দিতে হুতিদের উপর নতুন হামলা চালায় দেশটি। নাম গোপন রাখা শর্তে কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় ৪টি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ভয়ে এবার লোহিত সাগরে যাতায়াত বন্ধ করার ঘোষণা দিল ব্রিটিশ কোম্পানি শেল। ইয়েমেনের উপর মার্কিন বিমান হামলার কারণে লোহিত সাগরে যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে, তার জের ধরে ব্রিটিশ জ্বালানি কোম্পানি শেল ওই সাগর পথে সব ধরনের জাহাজ চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। এ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণকারী একাধিক কর্মকর্তার বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, গাজা যুদ্ধে ইসরায়েলের প্রধান অংশীদার আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা টাস্ক ফোর্সের সঙ্গে ইয়েমেনে হুতি সমর্থিত সরকারের বিরোধ চরমে পৌঁছায় এ ব্যবস্থা নিয়েছে শেল। সম্প্রতি লোহিত সাগরে ইসরায়েলগামী শেলের একটি তেল ট্যাঙ্কারে অজ্ঞাত ড্রোন থেকে হামলা চালানো হয়। শেলের আগে ব্রিটিশ পেট্রোলিয়াম বা বিপি লোহিত সাগর পথে তার সমস্ত যাতায়াত স্থগিত করেছে। এশিয়া থেকে পণ্য বহন করে ইউরোপে নেওয়ার সংক্ষিপ্ত রুট হচ্ছে লোহিত সাগর ও সুয়েজ খাল। কিন্তু হুতি যোদ্ধাদের হামলার মুখে এই রুট থেকে বিশ্বের বহু বড় বড় শিপিং কোম্পানি তাদের জাহাজ সাময়িকভাবে প্রত্যাহার করে নিয়েছে। চলতি মাসের গোড়ার দিকে শিপিং জায়ান্ট মায়ার্স্কো ঘোষণা করে, তারা লোহিত সাগর ও সুয়েজ খালের পরিবর্তে আফ্রিকা মহাদেশ ঘুরে তাদের জাহাজ চলাচল করবে। ইয়েমেনে হামলার ভয়ে ইসরায়েল শিপিং কোম্পানিগুলো যুদ্ধের শুরু থেকেই লোহিত সাগর দিয়ে আর কোনো জাহাজ পাঠায়নি।
ইরানের নিরাপত্তা লঙ্ঘনকারীদের শাস্তি দেওয়া হয়েছে মাত্র, যা জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দেশটির কেরমান শহরে ভয়াবহ সন্ত্রাসী হামলার জবাব দিতেই কেবল সিরিয়ায় উগ্র জঙ্গিদের আস্তানা ও ইরাকে ইসরায়েলি গুপ্তচর বৃত্তির আখড়ায় হামলা চালানো হয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানাইনি মঙ্গলবার তেহরানে সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, ইরানের নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষা এবং সন্ত্রাসবাদ প্রতিহত করার লক্ষ্যে ওই হামলা চালানো হয়েছে। যারা ইরানের নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে ইরান শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে মাত্র। ইরানের কেরমান ও রাস্ক শহরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলায় জড়িত সিরিয়া ভিত্তিক সন্ত্রাসীদের কয়েকটি আস্তানার পাশাপাশি ইরাকের কুর্দিস্তান অঞ্চলে অবস্থিত ইহুদিবাদী ইসরায়েলের একটি গুপ্তচর বৃত্তির আখড়ায় সোমবার রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ওই হামলাকে প্রশ্নবিদ্ধ করে কোনো কোনো দেশ যে সমালোচনা করেছে তার জবাব দিতে কানাইনি তার দেশের এ অবস্থান তুলে ধরেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইরান সবসময় আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা, নিরাপত্তা শক্তিশালী করার লক্ষ্যে কাজ করেছে এবং অন্য দেশের সার্বভৌমত্বের প্রতিও তেহরান পূর্ণ শ্রদ্ধাশীল। কিন্তু তাই বলে নিজের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টিকারী যে কোনো সন্ত্রাসী তৎপরতার বিরুদ্ধে আন্তর্জাতিক আইন অনুযায়ী ব্যবস্থা নিতেও ইরান দ্বিধা করবে না। তেহরান তার জনগণের নিরাপত্তা রক্ষা করা, অপরাধীদের শাস্তি দিতে এ পদক্ষেপ নিতে বাধ্য। ইরানের কেরমান শহরে গত ৩রা জানুয়ারির যে সন্ত্রাসী হামলায় প্রায় ১০০ মানুষ নিহত হয় তার দায়িত্ব স্বীকার করেছিল জঙ্গি গোষ্ঠী দায়েশ। কেরমানে হামলার কয়েকদিন পর ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় রাস্ক শহরের একটি থানায় এক সন্ত্রাসী হামলায় ১১ পুলিশ কর্মকর্তা নিহত ও অপর অন্তত ৬ জন আহত হন। এসব হামলার জবাবে সোমবার রাতের হামলা চালায় ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC। সামরিক শক্তির শীর্ষে যুক্তরাষ্ট্র, তলানিতে ভুটান। সামরিক শক্তির বিচারে চলতি বছর কোন দেশ কী অবস্থানে আছে তা নিয়ে একটি তালিকা প্রকাশ করেছে গ্লোবাল ফায়ার পাওয়ার। দেশে দেশে সামরিক শক্তির সক্ষমতা নিয়ে ২০০৬ সাল থেকে প্রতি বছরই প্রতিবেদন প্রকাশ করে আসছে এই প্রতিষ্ঠানটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের চলতি বছরের প্রতিবেদন বলছে, অতীত বছরগুলোর মতো এবছরও সামরিক শক্তিতে শীর্ষস্থানে অবস্থান করছে যুক্তরাষ্ট্র। তারপরে দ্বিতীয় স্থানটিতে আছে রাশিয়া, আর চীন রয়েছে তৃতীয় স্থানে এবং ভারত চতুর্থ। এভাবে শীর্ষ ১০ দেশের মধ্যে থাকা বাকি দেশগুলো হলো দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, জাপান, তুরস্ক, পাকিস্তান ও ইতালি। তালিকাটি ৩৭ নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। ২০২৪ সালে মোট ১৪৫টি দেশের মধ্যে সামরিক সক্ষমতার বিচার করেছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এটি করা হয় মূলত দেশগুলোর সৈন্য সংখ্যা, সামরিক সরঞ্জাম, আর্থিক স্থিতিশীলতা, ভৌগোলিক অবস্থান এবং অর্জিত সম্পদ সহ অন্তত ৬০টি দিক বিবেচনা করে। এই বৈশিষ্ট্যগুলো যৌথভাবে শক্তির সূচকে স্কোর নির্ধারণ করে। এই সূচকে যে দেশের স্কোর যত কম হয় তার শক্তিমত্তা তত বেশি হয়। শক্তি সূচকে ৩৭ নম্বরে থাকা বাংলাদেশের পয়েন্ট হল 0.5419। এক্ষেত্রে শীর্ষ অবস্থান করা যুক্তরাষ্ট্রের পয়েন্ট হল 0.0699। শক্তি সূচকে 0.0000 হলেই কেবল কোনো দেশকে নিখুঁত সামরিক শক্তি হিসেবে বিবেচনা করা হয়। তালিকাটিতে সবার নিচে অর্থাৎ ১৪৫তম অবস্থানে ভুটানকে রাখা হয়েছে। চলতি বছরের তালিকা প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার বলেছে, আমাদের অনন্য অভ্যন্তরীণ সূত্রটি ছোট, প্রযুক্তিগতভাবে উন্নত দেশগুলোকে বড় ও স্বল্পোন্নত শক্তিগুলোর সঙ্গে প্রতিযোগিতা করার সুযোগ দেয়। তাইওয়ানের স্বাধীনতার বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ ব্যর্থ হবে, বলছে চীন। তাইওয়ান কর্তৃপক্ষের বক্তব্যের প্রতিক্রিয়ায় প্রমাণিত হয়েছে যে তাইওয়ানের কূটনৈতিক স্থান লাভের চেষ্টা মূল ভূখণ্ড দমন করেছে। তাইওয়ানের স্বাধীনতার বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ ব্যর্থ হবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং মঙ্গলবার এক নিয়মিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন। তিনি বলেন যে বিশ্বে শুধু একটি চীন রয়েছে এবং চীন সরকার হল গণপ্রজাতন্ত্রী চীনের একমাত্র বৈধ সরকার, যা সমগ্র চীনের প্রতিনিধিত্ব করে। তাইওয়ান চীনা ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ। মাওনিং বলেন যে এক চীন নীতি মেনে চলা আন্তর্জাতিক ন্যায় বিচার, জন আকাঙ্ক্ষা ও বিশ্বের সাধারণ প্রবণতা। চীন বিশ্বাস করে যে আরও দেশ ইতিহাস ও আন্তর্জাতিক ন্যায় বিচারের পথ বেছে নেবে এবং তাদের জনগণের মৌলিক ও দীর্ঘমেয়াদী স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ সঠিক সিদ্ধান্ত নেবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।